গো মা, প্রণাম জানাই বৌদি।
বেঁচে থাক বাবা।
বেঁচে থাক, বেঁচে থাক।
আলাই, তুই কি ভুলে গেছিস বাবা? কালী নিষেধের জন্য তোর ভগিনীর বিবাহ দিয়েছিলাম, আজকে যেন তার অষ্টমঙ্গলার দিন।
ঠিক বলেছ মা।
বিলম্ব নয়, আমি যেন সারা রাত্রি রাত্রি জপন করে যেন মেলানির ভার তৈরি করেছি, সেই মেলানির ভার নিয়ে তুই যা বাবা, বিলম্ব করিস।
তবে দাও জননী, সুন্দর করে মিষ্টান্নর ভার ভার তুলে দাও আমাদের।
বনু জানি আয় সেই মিষ্টি ভাত।
বেশ, সময় বয়ে যায় বাবা।
মা, আপনার বড় ক্লান্ত হয়ে গেছে।
পাঁচটি মিষ্টান্নর ভার দাও মা, পাঁচটি মিষ্টান্নর ভার দাও।
বেশ বাবা,
কেননা আমরা নতুন আত্মীয়র বাড়িতে যাব।
কি হলো? হ্যাঁ, আনতে পাঠিয়েছি।
পাঁচটি পাঁচটি মিষ্টান্নর ভার লাগবে।
এই ছোট নিয়ে আয় না, এত গল্প করতে নেই বাবা।
বেশ,
দেখ, এই যে নাও,
বেশ, দু হাত ভরে আশীর্বাদ করবা, আমরা যেন উজানি হয়ে চম্পকনগরে গিয়ে বোন বেহুলা সব তাই চলো দাদা, এই মুহূর্তে।
আশীর্বাদ করি বাবা।
টাটা। সুস্থ মনে যাস কিন্তু, তাড়াতাড়ি গিয়ে ফিরে আসবি। দুর্গা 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 দুর্গা। মা,
আমি কিছুক্ষণ বিশ্রাম করি, তোমরা আমার পদসেবা করো।
ছি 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 ছি, মা কি বলছেন? আপনি বিশ্রাম কেন করবেন? আপনি যেন এই সাত সকালে স্নান করে আপনার কেশখানা যেন কাঁচা রয়েছে, আমরা সুন্দরভাবে বিন্যাস করে দেবো।
সেটাই তো বলছি।
বস। ও কি এটা ভাষা, এমন দেবো না গালে। ভালো করে শোন, বিরঞ্চি কেন হয়? সুন্দর করে বলি।
কা ক্রাও ক্রাও কা ক্র ক্র কা কা ক্রাও
সে কি
মা,
সে কি অদূর হইতে যেন শুনতে পাই
কি হয়েছে?
ক্রাও ক্রাও
শীত কাকার ছানা যেন কাকা রবে ডাক দেয়, তবে কি আমার বেহুলার কোনো অমঙ্গল হয়েছে?
ছি, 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 এ কি বলছেন মা?
ওরে কাকা,
ক্রাও ক্রাও
আজকের দিনে তোকে আমি পরীক্ষা করব। সত্যই যদি তুই সুখের খবর নিয়ে আসিস বসবি কাঁচা ডালে, দুঃখের খবর নিয়ে আসলে বসবি তুই শুকনো ডালে রে কাকা।
ক্রাও
মা, সে দেখুন
সে কি?
কি?
তবে কি তবে কি আমার বেহুলার অমঙ্গল হয়েছে?
না মা, এ কথা বলবেন না মা।
কি হতে পারে না।
আমি এই মধ্যে কাকাকে তাড়িয়ে দিচ্ছি। এই কাকা, উড়ে যা বলছি, যা যা
ক্রাও ক্রাও ক্রাও।
যা যা।
মা, খাগা মনে হয় এমন আসে, মনে হয় যে আমার মস্তকে বসবে।
তবে কি
মনে হচ্ছে
তবে কি আমার বেহুলা? না না ঠাকুর,
মা গো, হে এমনি করে ভেঙে পড়বেন না মা, আপনার বেহুলার কিছু হয়নি, আমরা তো রয়েছি। মা আপনি বিশ্রাম করুন। এই বনু দেখ না, এই আঙিনা মাঝারে শ্বেতচন্দনের বৃক্ষের পাতা পড়ে যেন অনেক বড় নোংরা হয়েছে, তুই একটু ঝাঁটাটা নিয়ে পরিষ্কার করে দিয়ে আয় তো। জানা
মা, মা, এই যে পত্র।
পত্র? এ কি বলিস তুই? তুই আঙিনা মাঝারে ঝাড় দিতে গিয়ে পত্র পেয়েছিস? কই দেখি দেখি দেখি। এ কি, এই অঙ্গরিখানা বড়ই চেনা চেনা মনে হয়, কেন জানি না বারবার মনে হয় এই অঙ্গরিখানা আমি কোথাও দেখেছি। তবে আমি আর কাল বিলম্ব না করে মাকে জিজ্ঞেস করবো। বলি মা,
বৌমা,
এই অঙ্গুরিখানা আপনি চিনতে পারছেন? দেখুন তো।
অঙ্গুরি, সে কি? এই অঙ্গুরি খানা দিয়ে যেন আমি আমার জামাতাকে, না না, আমি আমার জামাতাকে যেন আশীর্বাদ করেছিলাম।
কি বলছেন মা? ও তাই তো বলি, এই অঙ্গুরিখানা কোথাও যেন আমি দেখেছি দেখেছি মনে হয়।
তবে কি আমার জামাতা?
সত্যি বলেছেন?
না না, এ হতে পারে না, আমার জামাতার কোনো কিছু হতে পারে না।
কি বলছেন মা?
তবে দেখি তোমার সেই পত্রের মধ্যে কোনো কিছু রয়েছে নাকি?
শুধু তাই নয় মা, আপনি না বলতে যখন জেনে গেছেন আমি পত্র পেয়েছি, তবে শুনুন, আমি একখানা যেন পত্র পেয়েছি। এ তো পত্র নয়, মনে হচ্ছে কোনো ধবরি বস্ত্রের শাড়ির অঞ্চল ছেড়ানো।
শাড়ির অঞ্চল।
হ্যাঁ, কিন্তু এমন করি কাকা, ঠিক আপনার জামাতার মতন দেওয়া আংটি আর এই পত্র।
তবে কি?
কি মা,
না না, সে কি ভাবছি আমি? না না, সে কথা আমি ভাবছি কেন? না মা,
এ কি বলছেন মা? আপনি শ্রবণ করবেন? তবে বেশ, আমি শ্রবণ করাবো। এই শুরু কর না তোরা। প্রথমে জানাই আমার পিতা মাতার রাঙাচরণে প্রণাম।
তারপরে প্রণাম জানাই আমার ছয় বৌদি ছয় দাদা রাঙা চরণে প্রণাম। মা গো, এই পত্র মনে হয় আমাদের ননদের পত্র হতে পারে।
বৌমা, ননদিনীর?
হ্যাঁ, কারণ দেখুন না, প্রথমে জানাই আমার পিতা মাতা রাঙাচরণের প্রণাম, তারপরে প্রণামে জানাই আমাদের ছয় দাদা ছয় বৌদি রাঙাচরণের প্রণাম।
তারপরে আমার বেহুলা,
মনে তো তাই হচ্ছে।
তবে কি তবে কি তার কাছে কোনো খাতা কলম ছিল না যে নিজের শাড়ির অঞ্চলখানি ছিঁড়ে সে পত্র লিখে পাঠিয়েছে?
আপনি সত্যি বলেছেন। আপনি কি বলছেন? আপনি কি পাগল হয়েছেন?
আমি পাগল হয়েছি?
সে শ্বেতপত্র বস্ত্র পরিধান করবে না কেন? মনে হচ্ছে
সত্যই বলেছ মা, সে আবার সাদা বস্ত্র পরিধান করবে কেন?
কেন? মনে হয় কোনো পত্র না পেয়ে এমন ভাবে সে শাড়ির অঞ্চল ছিঁড়ে আপনাকে সে সুখে আছে বলে পত্র পাঠিয়েছে।
এবার শোনাও, তবে কি এমন লিখেছে মা?
প্রথম প্রহর গেল মাগো বাসর দেখিতে, দ্বিতীয় প্রহর গেল মাগো পাশা খেলিবারে।
পাশা
হে মা, পত্রখানা পড়ে যেন আমরাও আনন্দিত হয়েছি। এই বনু শোন না, দেখ যেভাবে আমরা বোন বেহুলাকে শিখিয়ে দিয়েছিলাম, শ্বশুরালয়ে গিয়ে স্বামীর সঙ্গে পাশা খেলেছি, কি খুশি খবর না তাই বল? ছোট কেন? তৃতীয় প্রহর গেল মাগো রন্ধন করিতে। রন্ধন করেছে আপনার মেয়ে।
রন্ধন করেছি।
হ্যাঁ,
দেখেছো বৌমা, যে বেহুলাকে আমি আমার রাজপ্রাসাদে থাকতে কোনোদিন নিজ হস্তে জল পর্যন্ত পান করতে দেইনি, সেজন্য শ্বশুরালয়ে গিয়ে রন্ধন করেছি।
আর কি লিখেছি জানো মা?
আর কি লিখেছে বৌমা?
চতুর্থ প্রহরে গেল আমার। এ কি? এ হতে পারে না, এ হতে পারে না, এ কি দেখছি আমি? তবে কি আমার আমি যে মন নিয়ে পড়ছিলাম সে মন কি বিচলিত হয়েছে? না না, পত্রখানা একবার দেখি তো। চতুর্থ প্রহর গেল আমার। না, এ হতে পারে না, এ হতে পারে না। এ কথা আমি কি করে বলবো? এ কথা বললে মা স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না। হে ঠাকুর, এ কথা আমি কি করে বলবো? তবে কি আমার মতি ভ্রম হয়েছে পত্রখানা পড়তে পড়তে?
তবে তাই হবে। তবে কেন কেন আমি দ্বিতীয়বার একই পোড়া বারবার যেন দর্শন করি কেন?
সে কি বৌমা, সেই চতুর্থ প্রহরের কথা বলতে গিয়ে তোমার যেন দুই নয়নই অশ্রু হয়ে যায়। তবে কি তবে কি আমি ধরে নেব মা সেই চতুর্থ প্রহরে কোনো অমঙ্গল? না না, সে হতে পারে না।
না
বলো মা, বলো, কি এমন লেখা রয়েছে? তুমি যদি না বলো আমি কেমন করে বুঝবো?
আমি কি করে বলবো, আমি কি করে বলবো এই কথা? একদিকে মা আমায় বাধ্য, একদিকে সে কথা বললে মা আর চিরস্তূপ হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না। আমি কি করে বলি ঠাকুর? মা,
বুঝতে পেরেছি মা, বুঝতে পেরেছি। আমি তোমার নিজের মা নয় তো, হাজারো শাশুড়ি মা, ওই জন্য নিজের মা মনে করে তুমি আমায় বলতে পারছো, তাই তো?
মা, মা, এমন করে বলবেন না মা।
আমি তো তোমাদের কোনোদিন ভাবিনি আলাদা করি, আমাদের বেহুলার থেকে তোমাদের কোনোদিন আমি ভাবিনি যে তোমরা আমার বৌমা। সারা জীবনে ভেবেছি আমার সাত সাতটি কন্যা, শেষে তোমরা আমায় পর করে দিলে বৌমা।
না মা, না
তোমরা আমায় বুঝিয়ে দিলে যে নিজের মা নিজের মা হয় আর শাশুড়ি মা শাশুড়ি মা হয়।
না,
বুঝতে পেরেছি বৌমা।
আপনি কোন করে ভুল বুঝবেন না মা। জানেন মা আমি কি পড়েছি সে কথা আপনি শুনতে শুনতেই যেন আপনার পদতল হইতে এক কোষ মাটি দূরে সরে যাবে মা।
কি পড়েছো বৌমা বলো? সে কি বলছো বৌমা?
আপনি আমি বাধ্য করবেন না সে কথা শুনবার।
শুনবো, তবু আমি শুনবো সে কথা।
মা,
বলো আমায় যদি নিজের মা মনে করো তবে একটিবারও বলো না মা।
আপনার নয়ন জল আমরা সইতে পারি না। নিজের মা পরিত্যাগ করে আপনার ঘরে এসেছি, আপনি এমন করে আমাদের লজ্জিত করবেন না মা।
মা বলো তো
জানো মা, আপনি যখন বারবার করে বলছেন বলবো বলবো, তবে শুনেন মা, শুনেন। চতুর্থ পাহাড়ে আমাদের ননদিনী যেন পার্বতীকে খেয়েছে পদ্মার কালী ভুজঙ্গে। শুধু তাই নয়, আমাদের ননদিনী যেন পবিত্র স্বামীকে লই বক্ষে ধারণ করে ভেসে যায় অকুল গঙ্গার জলে।
বেহুলা, এ কি শোনালে বৌমা, এ কি শোনালে? এ কথা শোনাবার পূর্বে তোমার বুকখানি কেঁপে উঠলো না মা?
মা,
আমার বেহুলা না, কালে নিশীতে আমি আমার বেহুলাকে বিবাহ দিয়েছিলাম, আজ নিশীতে সে বিধবা। না না,
মা বিশ্বাস করুন,
এ কথা আমি বিশ্বাস করি না।
এই পত্রে যা ছিল আমি তাই বলেছি। আমার মন থেকে কোনো আমি কথা বানিয়ে বলিনি মা। আপনি বিশ্বাস করুন, আপনি বিশ্বাস করুন, আমরা চরণ ধরে বলছি মা, আপনি বিশ্বাস করুন।
বেহুলা হই আমায় কাদালি,
মা,
কাদালি রে বেহুলা, বৃদ্ধ বয়সে
মনা,
বৌমা আমায় কাদালি, কাদালি রে বেহুলা, বৃদ্ধ বয়সে
মা, আপনি শান্ত হন মা, আপনি একটু চুপ করুন, আপনি কাঁদবেন না মা।
তুই যে আমার নয়ন মনি, ওই না সাত রাজা ধনে,
ও মা,
আরে তুই যে আমার নয়ন মনি, ওই না সাত রাজার ধনে রে।
মা, আপনি কেন
বেহুলা,
মিথ্যে কথায় টান দিচ্ছেন মা।
আমায় কাদালি কাদালি রে বেহুলা আয়া
আপনি আমায় দোষী করছেন।
বৃদ্ধ বয়সে বেহুলা।
এ কি শুনলাম দাদা, আমরা চম্পক নগরে গিয়ে এ কি আমরা শুনলাম, আমাদের ছোট্ট বোন বেহুলাকে নাকি অকল সাগরে ভাসিয়ে দিয়েছে। দাদা, যেই কোনো হোক বেহুলাকে সঙ্গে করে নিয়ে আমাদের উজানের মধ্যে আসতেই হবে দাদা, কেননা আমরা মাকে কথা দিয়ে এসেছি। চলো দাদা, নদীর কিনারায় কিনারায় আমরা এগিয়ে যাবো, দেখি আমাদের বোন বেহুলা কত দূরে গেছে। কেমন
বেশ।
বেহুলা,
বেহুলা
বেহুলা। দাদা, ওই যেন মনে হচ্ছে আমাদের বোন বেহুলাই অকল সাগরে ভেসে যাচ্ছে।
সত্যই বলেছিস।
আরেকটি বার তুমি ডেকে দেখো দাদা, তুমি আরেকটি বার ডেকে দেখো।
বেহুলা,
দাদা,
বেহুলা রে, তোকে আমরা কতই খুঁজেছি বোন।
দাদা, ওগো দাদা,
ওরে
আমাকে বিধবার বস্ত্র পরিধান করে কেমন মানিয়েছে তোমরা বলো তো?
আমরা ভাবতে পারিনি, আমরা ভাবতে পারিনি, আমরা কিছুতেই ভাবতে পারিনি তোর দাদা হয়েছে তোকে এই বেশি আমরা দেখবো।
না না দাদা গো,
আমরা কখনো কল্পনা।
তোমরা কেন এসেছো বলো দাদা, বলো না তোমরা কেন এসেছো?
ওরে তুই কি ভুলে, আজ তোর অষ্টমঙ্গলার দিন, এই অষ্টমঙ্গলার দিনে তোকে যে আমরা নিতে এসেছি। চম্পকনগরে গেলাম, তা হয়ে মশাইয়ের মুখে আমরা সব কিছু শুনেছি।
দাদা,
ভাসতে ভাসতে তুই দেবতা নগরে যাবি তাই তো, কিন্তু মন মানব হয়ে কখনো দেবতা নগরে পৌঁছানো যায় না।
ও দাদা, দাদা
ওরে চল, তুই কি উজানের পথ ভুলে গেছিস?
না, আমি যেতে পারবো না,
আমরা কি আমরা কি প্রাণে মারা গেছি?
আমি যেতে পারবো না।
তোর কোনো অভাব হতে দেব না বোন, আমাদের সঙ্গে তুই ফিরে চল। ও ফিরে চলো রে, ছয় ভাইয়ের দুলালি বোন রে, ফিরে চলো ও রে, ছয় ভাইয়ের দুলালি বোন।
দাদা,
বেহুলা, তুই একটিবার আমাদের সঙ্গে ফিরে চল বোন, ফিরে চল বোন, ফিরে চল।
ওই আবার ফিরে চলো, ফিরে চল রে, ওই না ছয় ভাই দুলালি।
বেহুলা রে, তুই একটিবার ফিরে চল বোন।
ও আমার স্বামীর দলে বনি রে, ওই না সোনার পুতুল দেব ফিরে।
হ্যাঁ বোন, তোর স্বামীর বদলে আমরা স্বর্ণ পুতুল দেবো বোন।
না দাদা না, আমি যেতে পারবো না।
ওই আমার ফিরে যদি না যাস রে, ওই না মাঝে মারা যাবে।
হ্যাঁ বোন, ফিরে চল বোন, ফিরে চল।
ও আমার সিঁদুরের বদল ওঠে, ওই না চন্দনে সাজাবো। ওরে তোর আমরা কোনো অভাব হতে দেব না। ওরে চল, আমার কথা শোনবো।
ফিরে নাহি যাব ছয় ভাইয়ের দুলালি দাদা গো। আরে ফিরে যাও যাও দাদা উজানি নগরে।
বেহুলা, না, তোকে ছাড়া আমরা উদলি নগর যেতে পারবো না, তোকে ছাড়া আমরা যেতে পারবো না।
এ কি বলছিস বোন?
আর সে দূরের বদলে দাদা চন্দন পরাবে।
হ্যাঁ বোন, সিঁদুরের বদলে তোকে আমরা সুন্দর করে সুন্দর করে চন্দনে সাজিয়ে দেব।
আরে সেও চন্দন গো দাদা সবাই পাবে।
না ওরে,
বেহুলা, তুই এমন কথা বলিস না বোন।
আমরা জানি।
আর মাকে গিয়ে বলবে দাদা মানা যেন
কি করে বুঝাবো বল? তুই বিহুন মা যে প্রাণে মারা যাবে, কাঁদতে কাঁদতে পাগল সেজে গেছে।
আরে স্বামী নিয়ে যাব দাদা ওই না কনক দেবপুরে।
ওরে যেতে হবে না, দেবতা নগরে যেতে হবে না বোন, আমাদের সঙ্গে গৃহমাঝে ফিরে চল।
আমি যেতে পারবো না
আমরা জানি বোন, আমরা জানি বিধবাদের কখনো এসব মানায় না, সিঁদুর মানায় না। এই যে তোর মনের ভুল, এই যে তোর ভুল ধারণা, ওরে চল আমাদের সঙ্গে ফিরে চল।
দাদা, আমি যেতে পারবো না,
মা যে কাঁদতে কাঁদতে পাগল সেজে গেছে, তুই বিহনে, তুই বিহনে মনে হয় মা যে প্রাণে মারা যাবে।
আমি যেতে পারবো না দাদা, মাকে গিয়ে তোমরা বোঝাবে,
তুই তাহলে আমাদের কোনো কথাই শুনবি না।
আমি যেতে পারবো না,
তবে জানিস দেখ, চেয়ে দেখ, সারাটি নিশি জেগে মা যেন মেলনির ভার সজ্জিত করে দিয়েছে। এই মিষ্টান্নর ভার তুই একটি বার গ্রহণ কর।
আমি সেই মিষ্টান্ন খেতে পারবো না। তোমরা তোমরা ওই বটবৃক্ষের নিচে চাপা দিয়ে রেখে যাও।
বেহুলা, তুই যখন মায়ের দেওয়া মিলনের ভাত তুই গ্রহণ করলি না, আমি তোকে অভিশাপ করছি, যখন তুই স্বামীকে নিয়ে দেশে ফিরবি, তুই যুগ যুগ নির্বেশে দেশে ফিরবি।
বলো দাদা।
দাদা, এ কি করলে দাদা তুমি? কি করলে?
জানিস ভাই,
এত বড় অভিশাপ তুমি করতে পারলে বেহুলাকে?
মার দেওয়ার মেলনি ভাত যখন বোন গ্রহণ করলো না, আমি তাকে অভিশাপ করে ফেললাম ভাই।
ওরে দাদার হয়ে তোর কাছে আমি ক্ষমা চাইছি, দাদা নয় ভুল করেই ফেলেছে।
দাদা, ওই অভিশাপে রয়েছে একগুচ্ছ আশীর্বাদ।
বেহুলা,
তাছাড়া যুগ বিহনে যুগুনি কখনো সাজা যায় না। মাকে যদি দর্শন করতেই হয়, স্বামীকে যোগ আমি যুগনির বেশ ধারণ করতে করতে মাকে দর্শন করতে যাবো গো দাদা।
বেহুলা, আমরা ধন্য হয়েছি বোন, কেননা তোর মতো তোর মতো বোনকে আমরা কাছে পেয়েছিলাম।
দাদা
এমনই আমাদের দুর্ভাগ্য, তোকে তোকে যে এইভাবে হারাতে হবে, তোকে যে এইভাবে হারাতে হবে আমার তা জানা ছিল না। যা, সকল আশা যেন তোর পূর্ণ হয়, এই আশীর্বাদ। বিদায় মনে বিদায়, যা তোর মনের আশা যেন পূর্ণ হয়।
দাদা অমর করে পিছন থেকে ডেকো না গো,
বেহুলা,
তোমাদের নয়ন জলে পাজে আমার পিছল হয়ে যায়।
বেহুলা,
দাদায় অমন করে পিছন থেকে দেখো না গোয়া।
বেহুলা,
বিদায় বল।
বেহুলা।
শিকল কাটা পাখির মতো যাব যে উড়ে, শিকল কাটা পাখির মতো যাব যে উড়ে, তোমাদের নয়ন জলে পাজে আমার পিছল হয়ে যায়। তোমাদের নয়ন জলে পাজে আমার পিছল হয়ে। দাদা।